Hardik Pandya এখন অ্যাভেলেবেল নেই বলে তার পরিবর্তে নীতীশ কুমার রেড্ডিকে ভারতের টিম ম্যানেজমেন্ট আবারও ওডিআই সেট আপের সুযোগ দিল। গত মাসে অস্ট্রেলিয়ার এগেনস্টে তিন ম্যাচের ওডিআই সিরিজেও নীতীশ কুমার রেড্ডির ডেবিউ হয়েছিল। সেখানে দুইটা ম্যাচে তিনি খেলার সুযোগ পেয়েছিলেন। প্রথম ম্যাচে ব্যাট হাতে শেষের দিকে নেমে একটা হ্যান্ডি কন্ট্রিবিউশন করেছিলেন, ভালো একটা ফিনিশিং এনে দিয়েছিলেন দলকে, কিন্তু সেকেন্ড ম্যাচে সেই অপরচুনিটিটা পেয়েও সেটাকে গ্র্যাব করতে পারেননি। ইভেন তার বোলিংটা ছিল খুবই সাদামাটা, ওই মাত্র চার পাঁচ ওভারই তিনি হাত ঘোরানোর সুযোগ পেয়েছিলেন, সেভাবে মানে ব্যাটারদেরকে থ্রেট জেনারেটও করতে পারেননি, একটা সিঙ্গেল উইকেটও পাননি। তবে এটা যেহেতু তার একবারে জাস্ট ওডিআই ক্যারিয়ারের শুরু, সেই কারণে Nitish Kumar Reddy as an allrounder নিজেকে একটু সেটেল ডাউন করতে বেশ কিছুটা সময় লাগবে। তার বয়সটা যেহেতু এখন খুবই কম, মাত্র বাইশ বছর বয়স, সেই কারণে মনে করা হচ্ছে Nitish Kumar Reddy এই পার্টিকুলার জায়গায় নিজেকে মানিয়ে নিতে বা তার বেস্ট আউটপুটটা ডেলিভার করতে বেশ কিছুটা হয়তো বা সময় লাগতে পারে। কিন্তু Hardik Pandya যখন আবার ওডিআই সেটআপে ফিরে আসবেন তখন তো ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্ট হার্দিক পান্ডিয়াকেই আগে প্রাধান্য দেবে ওভার ওই Nitish Kumar Reddy বা যে কোনো পেস বোলিং অলরাউন্ডারের থেকে। এখন এই জায়গায় প্রশ্নটা হচ্ছে, Nitish Kumar Reddy কি নিজেকে হার্দিক পান্ডিয়ার মতো যোগ্য করে তুলতে পারবেন? হার্দিক পান্ডিয়ার লেভেলে পৌঁছতে গেলে নীতীশ কুমার রেড্ডিকে কিন্তু এখনও অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে, তাকে নিজের যোগ্যতার সর্বোচ্চ প্রমাণ দিতে হবে। কারণ Hardik Pandya এখনও পর্যন্ত যে চুরানব্বইটা ওডিআই ম্যাচ খেলেছেন, দু হাজারের কাছাকাছি রান করে ফেলেছেন, প্রায় একশোটার কাছে উইকেট নিয়েছেন, অসংখ্য ম্যাচে তিনি ভারতকে ওই জায়গায় জয় এনে দিয়েছেন। তার ব্যাটিং ক্যালিবার নিয়ে তো প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গা বা অবকাশই নেই। তিনি সব রকমের রোল প্লে করতে পারেন, ওপরের দিকে ব্যাট করে যেমন ধৈর্যশীল ইনিংস খেলে ওই ইনিংস বড় করার কাজটা করতে পারেন, ব্যাটিং বিপর্যয় রুখতে পারেন, তেমনি শেষ দিকে গিয়ে তার ওই এক্সপ্লোসিভ ব্যাটিংয়ের মাধ্যমে তিনি প্রতিপক্ষ বোলারদেরকে একবারে ছাড়খাড় করে দিয়ে শেষ দশ ওভারে একশো বা একশো বিশ প্লাস রানও তিনি টিমের জন্য এনে দিতে পারেন। এইরকম কমপ্লিট প্যাকেজ হিসেবে Hardik Pandya নিজেকে গড়ে তুলতে কিন্তু দীর্ঘ একটা সময় বা দীর্ঘ একটা লড়াই তাকে কিন্তু লড়তে হয়েছে। এই পার্টিকুলার জায়গায় নীতীশ কুমার রেড্ডিকে পৌঁছতে গেলে তাকে ডেফিনেটলি টাইম দিতে হবে, আর ভারতের টিম ম্যানেজমেন্ট বা সিলেকশন প্যানেলেরও তাকে এই জায়গায় সময় দেওয়া উচিত, তাকে কিন্তু বেশি বেশি করে এখন ম্যাচ খেলানো উচিত। আর দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে অবভিয়াস চয়েস হিসেবে হার্দিক পান্ডিয়াই উঠে আসবে, কিন্তু মনে রাখবেন ওই বিশ্বকাপটা হবে সাউথ আফ্রিকার মাটিতে। তো সেখানে ভারতীয় টিম ম্যানেজমেন্ট চাইবে দুজন অন্তত পেস বোলিং অলরাউন্ডারকে নিয়ে যেতে, অন্তত ওই চূড়ান্ত পনেরো জনের স্কোয়াডে রাখতে। সেই কারণে Nitish Kumar Reddy কিন্তু একজন বাড়তি অপশান হলেও হতে পারেন, তবে তার আগে নিজের যোগ্যতা তাকে সর্বোচ্চ প্রমাণ দিতে হবে। এখন তার লক্ষ্যই থাকবে তিনি যে কটা সিঙ্গেল ওডিআই ম্যাচ বা সিরিজ খেলারই সুযোগ পান না কেন, Hardik Pandya যতক্ষণ না ফিট হচ্ছেন ততক্ষণ পর্যন্ত নীতীশ কুমার রেড্ডির স্পটটা কিন্তু এক প্রকার কনফার্ম, সেটা কিন্তু নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। এই যে তিনি পড়ে পাওয়ার সুযোগগুলো পাচ্ছেন, এইগুলোকে তার দুহাত ভরে কাজে লাগাতে হবে বা কাজে লাগানো উচিত বলে আমি মনে করি। As an allrounder, as an batter, as a bowler তার এই জায়গায় নিজের যোগ্যতা সর্বোচ্চ প্রমাণ তো দিতেই হবে। তার বোলিংয়ের যে পার্টিকুলার জায়গায় একটু উইকনেস রয়েছে, তিনি লাইন লেন্থটা কনসিস্টেন্সি মেনটেন করে বোলিং করে যেতে পারেন না, একটা পার্টিকুলার চ্যানেল কিংবা একটা পার্টিকুলার লাইন বা লেন্থ মেনটেন করে। এই জায়গাটা আমি মনে করি ওই নীতীশ কুমার রেড্ডিকে একটু ইমপ্রুভ করতে হবে। তবে তার বোলিংয়ে বেশ কিছু ভ্যারিয়েশন চোখে পড়েছে, যেটা আমরা লাস্ট ইংল্যান্ড ট্যুরে দেখেছিলাম। তো ওই ভ্যারিয়েশনগুলো কিন্তু সাদা বলের ক্রিকেটেও তাকে খুব ভালো মতো কাজে লাগাতে হবে।
তবেই আমি মনে করি প্রতিপক্ষ ব্যাটারদেরকে তিনি থ্রেট জেনারেট করতে পারবেন বা হার্দিক পান্ডিয়ার কাছাকাছি লেভেলের তিনি বোলার হয়ে উঠতে পারবেন। Hardik Pandya এখন এমন একজন অলরাউন্ডার যাকে কিনা পুরোদস্তুর ব্যাটার কিংবা পুরোদস্তুর বোলার হিসেবেও আপনি তাকে পরিচয় দিতেই পারবেন। তো সেই আপ টু the mark ওয়েতে নীতিশ কুমার রেড্ডিকে মানে পৌঁছতে গেলে বা ভারতের টিম ম্যানেজমেন্টের যদি তিনি আস্থার জায়গাটা অর্জন করতে চান, দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের ওই ব্যাকআপ পেস বোলিং allrounder হিসেবে ভারতের চূড়ান্ত পনেরো জনের স্কোয়াডে যদি নিজের জায়গাটা করতে চান, তাহলে আজ থেকে শুরু হতে চলা সাউথ আফ্রিকার এগেনস্টে তিন ম্যাচের ওডিআই সিরিজে তাকে তো বেস্ট আউটপুট ডেলিভার করতেই হবে। ইভেন Hardik Pandya যতদিন না ফিট হচ্ছে, আমি আবারও বলছি নীতিশ কুমার রেড্ডিকেই ভারতের টিম ম্যানেজমেন্ট প্রায়োরিটি দিয়ে প্রায় প্রত্যেকটা ওডিআই ম্যাচেই খেলানোর তাকে চেষ্টা করবে as an pace bowling allrounder. এই অপরচুনিটিটা তাকে কিন্তু দুহাত ভরে গ্র্যাব করতে হবে and best of the best আউটপুটটা তাকে ডেলিভার করতেই হবে হার্দিক পান্ডিয়ার যোগ্য উত্তরসূরি হিসেবে নিজেকে মেলে ধরার জন্য। তবেই আমি মনে করি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনায় তিনি ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেকশন প্যানেলের ওই চিন্তার জায়গাতে প্রবলভাবে চলে এলেও আসতে পারেন, ইভেন চূড়ান্ত পনেরো জনের স্কোয়াডে জায়গাটা করে নিলেও নিতে পারেন অ্যালংসাইড উইথ Hardik Pandya. তবে নীতিশের ব্যাটিং ক্যালিবারটা যেহেতু তুলনামূলক তার বোলিং স্কিলের চাইতে বেশ কিছুটা ডেভেলপড, বেশ কিছুটা এগিয়ে রয়েছে, আমি চাইবো ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে একটু ওপরে ব্যাটিং করার অপরচুনিটি যাতে ক্রিয়েট করে দিতে পারে অন্তত পাঁচ বা ছ নম্বর পজিশনে। তাহলে আমি মনে করি as a batter Nitish Kumar Reddy তার ওই ক্যালিবারের বেস্ট আউটপুটটা ডেলিভার করার মতো পর্যাপ্ত সময় পাবেন, আর তার মধ্যে সেই ভরসা দেওয়ার জায়গাটা কিন্তু আছে বলে আমি মনে করি। নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে গত বছর অস্ট্রেলিয়া ট্যুরে ওই মেলবোর্ন টেস্টে তিনি একটা কি আন্ডার প্রেশারে দারুণ একটা সেঞ্চুরি ইনিংস উপহার দিয়েছিলেন টিম ইন্ডিয়াকে। ভারতকে কিন্তু ওই পার্টিকুলার টেস্টে তিনি ইনিংস ব্যবধানে হারের হাত থেকে বাঁচিয়েছিলেন। মানে যে পার্টিকুলার ইনিংসটা কিন্তু আমাদের পক্ষে ভোলা এখনও সম্ভব নয়। আমি স্টিল মনে করি অ্যাজ আ ব্যাটার তার ক্যালিবারের জায়গাটা তার ওই বোলিং ক্যালিবারের চাইতে অনেকটাই বেটার বলে তাকে ব্যাটিংয়ের একটু পর্যাপ্ত পরিমাণে সুযোগটা দেওয়া উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের তরফে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।